যত নিয়ামত আল্লাহ তোমাকে আমাকে দিনෝ যেই নিয়ামতের কোনো হিসাব নাই যেই নিয়ামতের কোনো হিসাব নাই এই জন্যই তো আল্লাহ কোরআন এর ভিতরে বলে ইন তাউদু নিআমাতাল্লাহ ইন তাউদু নিআমাতাল্লাহ সোহা আল্লাহ তাআলা বলে বান্দা তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত বর্ণনা করো নিয়ামত বর্ণনা করে শেষ করতে পারবে না পারবে না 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 মুসলমান না আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করতে পারবো না মুসলমান এত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছে আল্লাহ তাআলার নিয়ামত যদি আমরা খাতায় লেখা শুরু করে দিই আল্লাহ তাআলা বলে এই যে সমুদ্র দেখতেছো ওই সমুদ্রের পানি যদি তুমি কালি বানায় তারপর যদি লেখা শুরু করে দাও বান্দা তোমার কলমে কালি শেষ হয়ে যাইবে কিন্তু আমি আল্লাহ তাআলার নিয়ামত লেখা শেষ হবে না আল্লাহু আকবার আর যারা চিল্লায় বলো আল্লাহু আকবার ও পূর্ব কোটুরা কাটি মুসলমান এত নিয়ামত আল্লাহ তাআলা দিল তোমাকে আমাকে নিজের শরীরটার দিকে তাকায়া দেখো রে মুসলমান ভাই আল্লাহ তারা কত নিয়ম তোমার আমার শরীরের ভিতরে ঢুকায় দিল আহারে কত দামি দামি পাশ পাতি তোমার আমার শরীরের ভিতরে ঢুকায় দিল কত দামি দামি জিনিস আল্লাহ তারা তোমাকে আমাকে শরীরটার ভিতরে ঢুকাইতেছ একটু কি চিন্তা করে দেখছো রে মুসলমান বা কত অক্সিজেন গ্রহণ করতেছি রে মুসলমান আল্লাহ পাক রব্বুল আমাদের জন্য উন্মুক্ত করেApiException অক্সিজেন যার মাধ্যমে আমরা দুনিয়া ভিতরে বেঁচে আছি আল্লাহ তারা যদি দুই তিন টা মিনিটের জন্য অক্সিজেন বন্ধ করিয়া দেয় দুনিয়া ভিতরে কোনো মানুষ বাসিয়া থাকবে না ঠিক না বেঁচে থাকবে না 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 কোন মানুষ দুনিয়ার ভিতরে বাঁচিয়া থাকবে না সব মৃত্যুবরণ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন অক্সিজেন আমরা গ্রহণ করতেছি আল্লাহ পাক রব্বুল আলামিন এ তো গ্রহণ করতেছিলে মুসলিম আপনারা আমার ভিতরে আল্লাহ তাআলা দুইটা কিডনি নামক নিয়ামত দিয়েছেন আল্লাহ তাআলা এই দুইটা কিডনির মাধ্যমে দুনিয়া ভিতরে বাঁচিয়াছিলে মুসলমান বা। কত মানুষ ওই ছেলে বাংলা মেডিকেলে যা কত বলতে জীবনটা বিখ্যাত কিডনি রোগে কত মানুষ ওই মেডিকেলের ভিতরে শুয়ে আছে দুইটা কিডনি তোটা কিডনি নষ্ট হয়ে গেছে É a tu tá cá, a é tu